বিদ্যাং নমো গাং গণেশায় নমো পনার্থ জলং গাং গণেশায় নমো।
ওদের মা
ওম একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশং হরং দেবং হেরম্ব প্রণমাম্যহম।
তুমি পেছনে এসো, সামনে এসো।
এতে গন্ধ পুষ্পে ওম নমো আদিত্যাদি নবগ্রহেভ্যো নমো। এতৎপাদ্যং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমো। ইদমর্ঘং নমো আদিত্যাদি নবগ্রহেভ্যো নমো। ইদমাস্পনীয় জলং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমো। স্নানীয় জলং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমো। এষ গন্ধা গন্ধ পুষ্পং নমো আদিত্যাদি নবগ্রহেভ্যো নমো। সভাগোশকর্ণ আমান্য নৈবেদ্যং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমো।
তুমি সামনের দিকে আগিয়ে গেলে তোতন লম্বা তো, যান যান, আপনি বসেছেন বসেন।
পরার্থ জলং নমো আদিত্যাদি নবগ্রহেভ্যো নমো। এতে গন্ধ পুষ্পং নমো আদিত্য গ্রহায় নমো।
ওর বাবাকে বলছে আগিয়ে গেলে তোতন লম্বা, পেছন থেকে দেখতে পাবে, সেই জন্য।
এতে গন্ধ পুষ্পং নমো সোম গ্রহায় নমো। এতে গন্ধ পুষ্পং নমো মঙ্গল গ্রহায় নমো। এতে গন্ধ পুষ্পং নমো বুধ গ্রহায় নমো। এতে গন্ধ পুষ্পং নমো বৃহস্পতি গ্রহায় নমো। এতে গন্ধ পুষ্পং নমো শুক্র গ্রহায় নমো। এতে গন্ধ পুষ্পং নমো শনৈশ্চরী গ্রহায় নমো। এতে গন্ধ পুষ্পং নমো রাহুবে গ্রহায় নমো। এতে গন্ধ পুষ্পং নমো কেতুবে গ্রহায় নমো। এতে গন্ধ পুষ্পং নমো আদিত্যাদি নবগ্রহা খমধ্যম। এতে গন্ধ পুষ্পং নমো ইন্দ্রাদি দশদিক পালে ভো নমো। ধরায় এতে গন্ধ পুষ্পং নমো ইন্দ্রাদি দশদিক পালে ভো নমো।
ধরাতে বলবো। ম্যাচ
এতৎপাদ্যং নমো ইন্দ্রাদি দশদিক পালে ভো নমো।
একটু নাহলে কাগজ দিয়ে দে, কাগজ ভিতরে।
ইদমর্ঘং
দেওয়া
নিচে কাগজ দিয়ে
নমো
হয়েছে তো,
দে।
ইন্দ্রাদি দশদিক পালে ভো
কাগজ
ধূপ দেওয়া হয়েছে তো ওখানে।
নমো।
নিচে কাগজ দে।
ইদমাস্পরীয় জলং ইন্দ্রাদি দশদিক পালে ভো নমো।
ধূপ ধরিয়ে দিসনি ওটা?
ওম স্নানীয়
ও বৌমা,
তাহলে সন্ধ্যাবেলা দিবি।
জলং ইন্দ্রাদি দশদিক পালে ভো নমো।
বৌমা একটু কপুর দাও তো, তাহলে
এষ গন্ধং ইন্দ্রাদি দশদিক পালে ভো নমো।
বললো
গন্ধ পুষ্পে নমো ইন্দ্রাদি দশদিক পালে ভো নমো। ওম ইন্দ্রাদি দশদিক পালা ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ
কৌটাটা কোথায়, তুমি কোথায়? ওই যে কৌটা, বৌদির
ওর মধ্যে আছে মা, ওর মধ্যে
সন্নিধেহি সনিরুদ্ধ
পেছন পাশে
প্লাস্টিকের ডালার মধ্যে আছে।
অত্যাদিষ্টং কুরু কুরু মম পূজাং গৃহাণ।
বাঁদিকে বড় কৌটা একটা আছে দেখো,
এতৎ সভাগোশবকর্ণ আমান্য নৈবেদ্যং ইন্দ্রাদি দশদিক পালে ভো নমো।
প্লাস্টিকের কৌটা দেখো,
পরার্থ জলং ইন্দ্রাদি দশদিক পালে ভো নমো।
ওই যে বড় কৌটাটা বাঁদিকে তোমার।
এতে গন্ধ পুষ্পে ইন্দ্রলোক পালায় নমো।
আর ইয়ে দাও, একটু কপুর দাও, ধরবে তাড়াতাড়ি।
এতে গন্ধ পুষ্পং নমো বন্দন লোক পালায় নমো।
হ্যাঁ, কপুর দিবে,
এতে গন্ধ পুষ্পং নমো মরদ লোক পালায় নমো।
আগে জবাই ধরে নিয়ে আয় না কেন?
এতে গন্ধ পুষ্পং নমো কুবের লোক পালায় নমো।
এ টুটুন, দেখি বাবু একটু কপুর দে, তাহলে
এতে গন্ধ পুষ্পং নমো ব্রহ্মলোক
না
ধরবে তাড়াতাড়ি।
পালায় নমো।
ধরুক ধরুক।
পরে দিচ্ছে, পরে দিচ্ছে, দিচ্ছে, ধরিয়ে নিয়ে
এতে গন্ধ পুষ্প অনন্ত লোক
যদি না ধরে সেই
আসো।
পালায় নমো।
জন্য দাও।
তাড়াতাড়ি ধরবে,
এতে গন্ধ পুষ্পে
ও দাও দাও দাও
তোর কষ্ট হবে না।
ইন্দ্রাদি দশদিক পালা খমধ্যম। এতে গন্ধ পুষ্পং নমো সূর্যাদি পঞ্চদেবতাগণে ভো নমো।
দাও দাও আমাকে।
এতৎপাদ্যং নম সূর্যাদি পঞ্চদেবতাগণেভ্যো নমো। ইদমর্ঘং ওম সূর্যাদি পঞ্চদেবতাগণেভ্যো নমো। ইদমাস্পনীয় জলং সূর্যাদি পঞ্চদেবতাগণেভ্যো নমো। স্নানীয় জলং সূর্যাদি পঞ্চদেবতাগণেভ্যো নমো। এষ গন্ধ গন্ধ পুষ্প্যং নমো সূর্যাদি পঞ্চদেবতাগণেভ্যো নমো। সূর্যাদি পঞ্চদেবতাগণা ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিদেহি সন্নিরুদ্ধ অত্তাদিষ্টং কুরু কুরু মম পূজাং ইহান। এতৎ সভাগ শুভকর্ণামান্য নৈবেদ্যং ওম সূর্যাদি পঞ্চদেবতাগণে ভো নমো। পানার্থ জলং সূর্যাদি পঞ্চদেবতাগণে ভো নমো। এতে গন্ধপুষ্পং নমো সূর্যায় নমো। এতে গন্ধপুষ্পেয়ং নমো ভাস্করায় নমো। এতে গন্ধপুষ্পং নমো কেশবায় নমো। এতে গন্ধপুষ্পং কৌশিক্যৈ নমো। এতে গন্ধপুষ্পং নমো সূর্যাদি পঞ্চদেবতাগণা খমধ্যং। এতে গন্ধপুষ্পং নমো। এতে গন্ধপুষ্পং মৎস্যাদি দশ অবতারে ভো নমো। এতৎপাদ্যং মৎস্যাদি দশ অবতারে ভো নমো। ইদমর্ঘং মৎস্যাদি দশ অবতারে ভো নমো। ইদমাস্পনীয় জলং মৎস্যাদি দশ অবতারে ভো নমো। স্নানীয় জলং মৎস্যাদি দশ অবতারে ভো নমো। এষ গন্ধং মৎস্যাদি দশ অবতারে ভো নমো। গন্ধ পুষ্পে অং নমো মৎস্যাদি দশ অবতারে ভো নমো। এতৎ সভাগ শুভকর্ণ আমান্য নৈবেদ্যং অমৃত বিস্তরণিশ্বৈ স্বাহা। পানাস্য পানাস্য বেনাস্য সবেনস্য উদানস্য নিবেদয়ামি। এতৎ সভাগ শুভকর্ণ আমার নৈবেদ্যং মিষ্টান্ন দ্রব্যাদি। ওং নমো মৎস্যাদিদশ অবতারে ভো নমো। পানার্থ জলং মৎস্যাদিদশ অবতারে ভো নমো। এতে গন্ধপুষ্প্যং নমো মৎস্যায় নমো। এতে গন্ধপুষ্প্যং নমো কুরুমায় নমো। এতে গন্ধপুষ্প্যং নমো বরাহায় নমো। এতে গন্ধপুষ্প্যং নৃসিংহায় নমো। এতে গন্ধপুষ্প্যং নমো বুদ্ধায় নমো। এতে গন্ধপুষ্প্যং কল্কিন্নৈ নমো। এতে গন্ধপুষ্প্যং নমো মৎস্যাদিদশ অবতারা ক্ষমধ্যম। এতে গন্ধপুষ্প্যং নমো পঞ্চদেবতাগণে ভো নমো। এতৎ পাদ্যং পঞ্চদেবতাগণে ভো নমো। ইদমর্ঘং পঞ্চদেবতাগণে ভো নমো। ইদমাস্পনীয় জলং পঞ্চদেবতাগণে ভো নমো। স্নানীয় জলং পঞ্চদেবতাগণে ভো নমো। ধূপ এষ দীপং পঞ্চদেবতাগণে ভো নমো। সভাগ শুভকর্ণ আমান্য নৈবেদ্যং ফলফল দান মিষ্টান্ন দৈবাদি দ্রব্যাদি। ওং নমো পঞ্চদেবতাগণে ভো নমো। পানার্থ জলং পঞ্চদেবতাগণে ভো নমো। এতে গন্ধপুষ্পে নমো ঐং শ্রী গুরুবে নমো।
এতৎপাদ্যং নমো গুরুবে নমো। ইদমাস্পনীয় জলং গুরুবে নমো। স্নানীয় জলং গুরুবে নমো। এষো গন্ধং গুরুবে নমো। গন্ধ পুষ্পং নমো গুরুবে নমো। এতৎ সভাগোশোকং এতৎ সচন্দন তুলসীপত্রং নমো ঐং শ্রী গুরুবে নমো। গুরু ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধেহি সন্নিরুদ্ধ অত্তাদিষ্টং কুরু কুরু মম পূজাং গৃহাণ। সভাগোশবকর্ণ আমান্য নৈবেদ্যং পানার্থ জলং ফল ফল রানি ঐং শ্রী গুরুবে নমো। পানার্থ জলং ঐং শ্রী গুরুবে নমো। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ তে শ্রী গুরুবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ তে শ্রী গুরুবে নমো। ওং নমো বনস্পতি রসদিভ্য
তেল দিতে
গন্ধরম্বা সমাহর আঘেয় সর্বদেবানাং ধূপং প্রতিগৃহাতম। এতে গন্ধপুষ্পং নম ধূপায় নমো। এতে গন্ধপুষ্পে ততধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমো। এতে গন্ধপুষ্পে তৎ সম্প্রদানায় নমো। পঞ্চদেবতাগণা সহিতাং নমো। গোপালায় নমো নমো বাসুদেবায় নমো নমো শ্রীকৃষ্ণায় নমো। ওং বনস্পতি রসদিভ্য
জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল।
পরে তুললে।
ওটা পরে তুলতে হবে।
ওং বনস্পতি রস দিভ্য ধূপং প্রতিগৃহাতং এষতে ধূপং নমো।
বন্ধ প্রদীপটা ধরো।
পঞ্চদেবতাগণা সহিতং নমো গোপালায় নমো।
জয় গোপাল।
ঘরে দিতে পারবা ওই ঘরগুলাতে।
ওং নমো বাসুদেবায় নমো।
এই যে একটু ধূপ দাও তো পিল।
এতে গন্ধ পুষ্পং নমো শ্রীকৃষ্ণায় নমো। ওং বনস্পতি রস দিভ্য গন্ধং বাসমাহর আঘেয় সর্বদেবানাং ধূপং প্রতিগৃহাতং ধূপং সর্বদেবেভ্যো সর্বাঘ্রদেবীভ্যো নমো।
ওই ঘরগুলাতে দিতে পারবা। দাও গরম হয়ে গেছে। ওই ঘরগুলাতে দিয়ে আসো, যাও। ভালো হবে। গোটা বাড়িতে দাও, গোটা বাড়িতে দাও। গরম গরম বললাম না, নিচের দিকে ধরতে হতো না,
ওং সুপ্রকাশ
নিচে ধর, নিচে ধর, নিচে ধর।
কিছু দিয়ে ধর। নিচের দিকে একদম নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘরগুলাতে দিয়ে দাও, সব ঘরগুলাতে দাও।
মহাদীপং সর্বতিমিরাপহং সবাজ্যভ্যন্তরি জ্যোতি দীপং প্রতিগৃহাতম এষতে দীপং নমো। পঞ্চদেবতাগণা সহিতং গোপালায় নমো। যাবত্তং পূজয়ামি তাবত্তং সুস্থিরা ভব। এতে গন্ধপুষ্পং নমো গোপালায় নমো। ওং সহস্র শীর্ষা পুরুষাক্ষ সহস্রপাত সভাবি সভূমিয়ত্তাদিষ্টং দশাঙ্গুল ত্রাণীয় দুগ্ধং। ওং নমো গোপালায় নমো। ত্রাণীয় দুগ্ধং নমো গোপালায় নমো। ত্রাণীয় দুগ্ধং গোপালায় নমো। ত্রাণীয় দুগ্ধং নমো গোপালায় নমো। ওং নমো
ছ্যাঁকা লাগলো হাতে?
না না, একটু হালকা লাগছে।
না হলে একটু ফ্রিজে একটু ঠান্ডা।
ওং নমো নবীন নিরোধ এতে গন্ধ পুষ্পং নমো সহস্র শীর্ষা পুরুষাক্ষ সহস্রপাত সভাবি সভূমিয়ত্তাদিষ্টং দশাঙ্গুলং শ্রাণীয় জলং নমো গোপালায় নমো।
ম্যাথটা দিও তো, ম্যাথ ম্যাথ।
না,
না
ওং নমো নবীন নিরোধ শ্যাম নীলেন্দি বরলোচনং বল্লভিনন্দনং বন্দ কৃষ্ণ গোপাল রূপিণীম।
ধূপটা দিয়ে তো, ধূপটা দিয়ে তো, ধূপ ধূপ।
অং নবীন নিরোধ শ্যামং নীলেন্দি বরলোচনং বল্লভিনন্দনং বন্দ কৃষ্ণ গোপাল রূপিণীম। অং নবীন নিরোধ শ্যামং নীলেন্দি বরলোচনং বল্লভিনন্দনং বন্দ কৃষ্ণ গোপাল রূপিণীম। অং নীলোৎপল দল শ্যামং যশোদানন্দনন্দনং গোপিকানয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। এতৎপাদ্যং গোপালায় নমো। ইদমর্ঘং নমো গোপালায় নমো। ইদমাস্মনীয় জলং গোপালায় নমঃ। স্নানীয় জলং গোপালায় নমো। এষ গন্ধং নমো গোপালায় নমো। গন্ধ পুষ্পং নমো গোপালায় নমো। সচন্দন তুলসী পত্রং নমো গোপালায় নমো। অং সুপ্রক্ষিতমস্তু শ্রী বিষ্ণু প্রণাতু। এতৎ সভাগ শুভকর্ণ আমান্য নৈবেদ্যং ওং নমো গোপালায় নমো। পানার্থ জলং গোপালায় নমো। ওং নীলোৎপলদল শ্যামং যশোদানন্দনন্দনং গোপিকানয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। এতে গন্ধপুষ্পে নমো পীঠ দেবতা গণেভ্যো নমো। এতৎপাদ্যং পীঠ দেবতা গণেভ্যো নমো। ইদমর্ঘং পীঠ দেবতা গণেভ্যো নমো। ইদমাস্মনীয় জলং পীঠ দেবতা গণেভ্যো নমো। অং স্নানীয় জলং পীঠ দেবতা গণেভ্যো নমো। এষ গন্ধং পীঠ দেবতা গণেভ্যো নমো। গন্ধ পুষ্পে অং নমো পীঠ দেবতা গণেভ্যো নমো। সচন্দন তুলসী পত্রং ওং পীঠ দেবতা গণেভ্যো নমো। সভাগ শুভকন্যা মান্য নৈবেদ্যং পানার্থ জলং পীঠ দেবতা গণেভ্যো নমো। এতে গন্ধ পুষ্পং নমো আধার শক্তয়ে নমো। এতে গন্ধ কুর্মায় নমো। এতে গন্ধ অনন্তায় নমো। এতে গন্ধ পিতৃভ্যো নমো। এতে গন্ধ পুষ্পং নমো ক্ষীর সমুদ্রায় নমো। এতে গন্ধ শ্বেত দীপায় নমো। এতে গন্ধ পুষ্পং নমো মণিমণ্ডপায় নমো। এতে গন্ধ পুষ্পং কল্পবৃক্ষায় নমো। এতে গন্ধ মণিবেদিকায় নমো। এতে গন্ধ পুষ্পং রত্ন সিংহাসনায় নমো। এতে গন্ধ পুষ্পং নমো ধর্মায় নমো। এতে গন্ধ পুষ্পং জ্ঞানায় নমো। এতে গন্ধপুষ্পং বৈরাগায় নমো। এতে গন্ধ পুষ্পং ঐশ্বর্যায় নমো। এতে গন্ধপুষ্পং সূর্যমণ্ডল দ্বাদশকলত্রায় নমো। এতে গন্ধপুষ্পে ওং সমমনদাসকলত্রায় নমো। এতে গন্ধ বং বহি মনদাসকলত্রায় নমো। এতে গন্ধপুষ্পং সত্তায় নমো। এতে গন্ধপুষ্পং নমো রং রজসে নমো। এতে গন্ধপুষ্পং তং তমসে নমো। এতে গন্ধপুষ্পং পং পরমাত্মায় নমো। এতে গন্ধপুষ্পং নমো সর্বদেবেভ্যো নমো। এতে গন্ধপুষ্পং সর্বাভ্য দেবীভ্যো নমো। এতে গন্ধপুষ্পং নমো বাসুদেবায় নমো। ওং নবীন নিরোধ শ্যামং নীলেন্দিবরলোচনং বল্লভিবনন্দনং বন্দ কৃষ্ণ গোপাল রূপিণীম। অমৃত বিস্তর নিশ্চয় স্বাহা। পানাস্য পানস্য ব্যনস্য সবনস্য উদনস্য নিবেদয়ামি। এতৎ সভাগ শুভকর্ণ।
এতে গন্ধপুষ্প্যং নমো ভগবতে শ্রী বাসুদেবায় নমো। ইদমাস্মনীয় জলং ভগবতে বাসুদেবায় নমো। স্নানীয় জলং ভগবতে বাসুদেবায় নমো। এষো গন্ধ গন্ধ পুষ্পেয়ং নমো ভগবতে বাসুদেবায় নমো। হে বাসুদেব, ইহা গচ্ছ ইহা গচ্ছ, ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ, ইহ সন্নিদেহি সন্নিরুদ্ধ অত্তাদিষ্টং কুরু কুরু মম পূজাং গৃহান। এতে গন্ধ পুষ্পেয়ং নমো।
প্রিয়, গীতার নিচে টাকা ছিল, দিয়েছো?
এতে গন্ধ পুষ্পেয়ং নমো সর্বেভ্যো দেবেভ্যো নমো।
গীতাটার নিচে 11 টাকা ছিল।
এতৎ পাদ্যং নমো এতে গন্ধ পুষ্পেয়ং নমো সর্বেভ্যো দেবেভ্যো নমো।
হ্যাঁ দিয়েছি তো, ওপরে আছে।
ইদমাস্পনীয় জলাং সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। স্নানীয় জলাং ধূপ এষ দীপং সর্বেভ্যো দেবেভ্যো নমো। এতৎ সভাগ শুভকর্ণ আমান্য নৈবেদ্যং সর্বেভ্যো দেবেভ্যো নমো।
আর নিচে রেখে
পানার্থ জলং সর্বেভ্যো দেবেভ্যো নমো। এতে গন্ধ পুষ্পং নমো সর্বাভ্যো দেবীভ্যো নমো। এতৎ পাদ্যং সর্বাভ্যো দেবী ভো নমো। ইদমাস্পনীয় জলং স্নানীয় জলং সর্বাভ্যো দেবী ভো নমো। এতৎ সভাগ শুভকর্ণামান্য নৈবেদ্যং পানার্থ জলং সর্বাভ্যো দেবী ভো নমো।
এটা দাও, এর নিচে আছে টাকা আছে
এতে গন্ধ পুষ্পং নমো শ্রীমৎ এতে গন্ধ পুষ্পং নমো শ্রীমৎ ভগবদ গীতা ওই নমো। এতে গন্ধ পুষ্পং শ্রীমৎ ভগবদ গীতা ওই নমো। দেবতা দেবতায় নমো সম্প্রদানায় নমো। ওম নমো যাবত্তাং পূজয়ামি তাবত্তাং সুস্থিরা ভব, যাবত্তাং পূজামি তাবত্তাং সুস্থিরা ভব। এতে গন্ধ পুষ্পং নমো রাধা কৃষ্ণ যুগলায় নমো। এতৎ পদ্মং রাধা কৃষ্ণ নমো ধূপৈষ দীপং রাধা কৃষ্ণ যুগলায় নমো। রাধা কৃষ্ণ যুগলায় যাবত্তং সুস্থিরা ভব। দেবায় গন্ধ পুষ্পে ওম
দক্ষিণা, বাড়ির দক্ষিণা।
গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে আমান্য এতে গন্ধপুষ্পে তদধিপতে দেবায় শ্রী বিষ্ণুবে নমো।
লম্বা করো।
এতে গন্ধপুষ্পে তৎসম্প্রদানায় ব্রাহ্মণায় নমো। বিষ্ণুরম বিষ্ণুরম তৎসতদ্য।
জলের ঘটিতে এখানে।
ওং বিষ্ণুরম বিষ্ণুরম তৎসতদ্য। তৎসতদ শ্রাবণে মাসে কর্কট রাশিষ্যে ভাস্করে শ্রীকৃষ্ণে পক্ষে মহা অষ্টম মান্তিদেও দেবতা
নিচে রাখো না।
অষ্টম মান্তি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী বাসুদেব দেবাঙ্গ পঞ্চাম আমান্য ভোজ্যং শ্রী বিষ্ণু দেবতং যথা সম্ভব গোত্র নামে ব্রাহ্মণায় দদামি। যাবত্তং পূজয়ামি তাবত্তং সুস্থিরা ভব।
চোখ জ্বলে যাচ্ছে, চোখ জ্বলে যাচ্ছে।
যাবত্তং পূজয়ামি তাবত্তং সুস্থিরা ভব। এবার ধূপ দিচ্ছ।
এবার ওখানে না লক্ষ্মী ঠাকুর আছে।
এতে গন্ধপুষ্পং নম হিং লক্ষৈ নম। ওং পাশাক্য মালিকাম্বজ সিন্ধে ভিজ্যমশোময় পদ্মাসনস্তাং ধ্যায়চ্চ শিয়ং তৈলক্ষ মাতরম গৌরবর্ণাং স্বরূপাঞ্চ স্বর্ণালঙ্কার ভূষিতাম রক্তপদ্মা ব্যাঘ্রাকরং বরদাং দক্ষিণেতু।
দেখো দেখ।
এতৎ পাদ্যং নম হিং লক্ষৈ নম। ইদমাস্মরীয় জলাং হিং লক্ষৈ নমঃ স্নানীয় জলাং ধূপ এষ দীপং নম হিং লক্ষৈ নম। অং সুপ্রক্ষিতমস্তু শ্রীবিষ্ণু পরাতু আমান্য নৈবেদ্যং অনার্থ জলাং নম হিং লক্ষৈ নম। ওং বিশ্বরূপেশ ভাজ্যসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং বনস্পতি রস দিভ্য গন্ধরম বাসনাহর আঘেয় সর্বদেবানাং ধূপং প্রতিগৃহাতাং ধূপং নম সর্বতোতিমিরাপহং সমাভ্যর্থং
আস্তে আস্তে আস্তে
পঞ্চদীপং সমাযুক্তং অর্ধেন্দুকীতশেখরং পঞ্চদীপং সমাযুক্তং এতে পঞ্চদীপং দীপং সমাযুক্তং।
হ্যাঁ। আস্তে আস্তে। ও ঠাম্মা, আস্তে বাজাও।
ওম নমো শঙ্খজালাং সমাযুক্তং অর্ধেন্দুকীতশেখরং শঙ্খজালাং সমাযুক্তং শঙ্খজালাং নমো গোপালায় নমো।
সাদা চামচ দিতে হবে।
নে নে নে। হ্যাঁ বাবারে, 3-4 বার করে দিচ্ছে আমাকে।
এই নীলা নীলা,
মা নাও।
এই নাও।
এদিকে দাও, একটু আগায় দাও।
ওই যে ওই মা পিসি নিবে, ওই পিসি নিবে, পিসি পিসি।
দিদি, হ্যাঁ
এতে গন্ধপুষ্প্যাং নমো।
গরম তো গরম।
এতে গন্ধপুষ্প্যাং
আর কি
বাইরে যায় না গো।
নমো কাঞ্চন মূল্যায় নমো।
হয়ে গেছে। এই না,
এতে গন্ধপুষ্পে ততধিপতে দেবায় শ্রী।